করে পয়লা বৈশাখটা আমাদের জন্য না, যেহেতু আমরা মুসলিম ঘরের সন্তান, তো পয়লা বৈশাখটা আমাদের জন্য না। ভাই গ্রামেই করছি, আমাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ, আমরা গ্রামে করছি, পরিবার সহ সবাই করছি, আমরা একসাথে সবাই ঈদ কাটাচ্ছি। ঈদের আগের দিন দেশে চলে গেছি, কোনো যানজট ছিল না, তো আমরা সব ফ্যামিলি সহ এবারে সবাই ঈদ দেশে করছি। ঈদ তো পরিবারের সাথে করতে তো আনন্দ, এটা তো আপনিও বুঝেন। সে তো শিকড়ের টানে গ্রামে চলে গেছিলাম, সারা বছর তো ঢাকায় থাকি কর্মস্থানে, তো ভাই বোন সবাই একসাথে ঈদ করছে, খুব আনন্দ হচ্ছে। তো আমরা পয়লা বৈশাখ ঢাকায় ছিলাম,
কোথাও ঘুরতে যান নাই?
না ঘুরতে যাই না, যে কারণে, কারণ রোদ ছিল তো গরমের কারণে আমরা কোথাও ঘুরতে যাই না, বাসায় ছিলাম পয়লা বৈশাখ। আর বিশেষ করে পয়লা বৈশাখটা আমাদের জন্য না, যেহেতু আমরা মুসলিম ঘরের সন্তান, তো পয়লা বৈশাখটা আমাদের জন্য না।
পয়লা বৈশাখটা আসলে কাদের জন্য?
পয়লা বৈশাখ দেখেন, আমরা তো তো মুসলিম, আমরা লোক ইসলাম ধর্মের দেব, তা পয়লা বৈশাখের একমাত্র উৎসব হচ্ছে আপনাদের যে তারা হিন্দু সম্প্রদায়, তাদের জন্য সবচেয়ে তাদের একটা পূজা হয়, ওই হিসাবে তারা আনন্দ করে, সবাই ওইটাই করে পয়লা বৈশাখটা।
কিন্তু আমরা তো দেখি মুসলমানরাও এই পয়লা বৈশাখ।
হ্যাঁ করি আমরা, এটা আমাদের বাংলাদেশ হিসাবে যে আমাদের একটা বাংলা মাস বা একটা বছর যে আসে, সেই জন্য আমরা করি এটা, বুঝছেন? এর জন্য আমাদের কোনো সমস্যা, আমরা আনন্দ হিসাবেই করি এটা। একটা কথা আছে না যে উৎসব সবার, তো এরকমই বিষয়টা।